হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা কিন্তু মোটামুটি ভালোই আছি। তো দেখো, মানে প্রত্যেক দিনের মতো আজকে একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন আর কি সকাল সকাল, সকাল বলতে আর কি ওই আর কি 11টা 11:30 আর কি বাজে। তো ভাবলাম চলো, মানে অন্য কাজ তো সব কমপ্লিট হয়েই গেছে, তো ভাবলাম সবজিগুলো কেটে তারপর কি স্নান করে আর কি রান্নাটা বসাবো। তো ভাবলাম আর কি কেটে কুটে রেখে যাই, তাহলে আর কি অনেকটা কাজই আর কি এগিয়ে যাবে। তো তোমরা যারা যারা প্লিজ ভিডিওটি দেখছো, নতুন বন্ধু হয়ে থাকলে মানে তোমরা আর কি আমাকে একটু মানে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে পারো। আর প্রত্যেক দিন যারা যারা আমার ভিডিওতে মানে কমেন্ট করে, অনেক দিদিভাইরাই কমেন্ট করে, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা আর কি আমার পাশে থাকতে পারো যদি ভিডিও ভালো লেগে থাকে। তো দেখো, মানে বাঁধাকপিটা ভাবলাম কেটেই নেই, এটা জানো তো মানে বাক্কা অনেক কয়েকদিন 4-5 দিন হয়ে গেছে আর কি, ওই আর কি মানে এনেছিল, একটু দেখতে পাচ্ছ আর কি, মানে উপরের পাতাগুলো ফেলে দিয়েছিলাম, না হলে দেখতে পাচ্ছ মানে লাল লাল হয়ে গেছে। তো ভাবলাম আর কি কেটেই নিয়ে দেখবে অনেক দিন থাকলে একদম মানে ভিতরটা মানে শুটা শুটা হয়ে যায়। আর এটা দেখতে পাচ্ছ বলো তো, এটা আর কি মানে যদি বাঁধাকপিটা একটু মানে বাড়ি থাকে, যদি ওজন মানে ওজনে বলতে আর কি ওই যদি একটু হাত দিয়ে ধরে আনতো তাহলে আর কি মনে হচ্ছে আর কি একটু যদি দেখবে বাঁধাকপিটা যদি একদম মানে ঘন ঘন হয়ে থাকে, মানে একদম টাসা বলতে পারো, সেটা হলে আর কি ইয়ে আর কি মানে কাটতেও সুন্দর হয়, আর তারপর কিন্তু মানে অনেকটা ওজনেও কিন্তু পাওয়া যায়। এটা বলো তো ভিতরে একদম মানে পাতলা পাতলা হয়ে আছে আর কি, আর কাটতেও কিন্তু একটু মানে একটুকু ভালো লাগে না, মানে পাতলা পাতলা হলে দেখবে কাটতে একটু অসুবিধা হয়, আর যদি একটু ঠাসা ঠাসা হয় তারপরে কিন্তু কাটতে একটু মানে অনেকটা সুবিধা হয়। তো কিন্তু বাঁধাকপিটা কাটতে আমার অনেকটাই সময় লেগে গেছে, মানে লেগে গেছে বলতে আর কি মানে জানো তোমার বাঁধাকপি ছোটো মাছ ওগুলো কাটতে আমার কি অনেকটা সময় লেগে যায়। তো দেখো বাঁধাকপি কাটা হয়ে গেছে, তা ভাবলাম মানে মটরশুঁটিগুলি আর কি ছুলিয়ে নিচ্ছি। তো দেখো মানে মটরশুঁটি আমার চুলানো যায়, ভাবলাম আজকে বাঁধাকপিতে মটরশুঁটি আর আলু দিয়ে করবো। তো দেখো এখানে কতগুলো ধনে পাতা সেদিনকে আর কি মায়ে দিয়ে গেছিলো, মানে এতগুলো ধনে পাতা দিয়েছিল, তারপর হচ্ছিলো ফুলকপি দিয়েছিল, মানে ফুলকপিও খাওয়া হয়েছে আর একটা রয়েছে, আর এগুলো ধনে পাতা আর কি অনেকটাই দিয়েছিল, আরও দিয়েছিল, সেগুলো আর কি মানে অল্প অল্প করে কাটছি আর ফ্রিজে রেখে দিচ্ছি আর কি। আর যেহেতু বাবা আমার আর কি আমাদের বাবা আর কি সবজির কারবার করে, তো তার জন্য আর কি সবজি মানে মাঝে মধ্যে দেয় না, আর এমনি তো আমরা কিনেই খাই, আর বাকি সময় মাঝে মধ্যে আর কি দেয়, মানে সবজি আর যাই মানে থাকে আর কি সেগুলো দেয় আর কি মাঝে মধ্যে। তো দেখো এখানে অনেকটা ধনে পাতা এনেছিল, ধনে পাতা কী করবো ওই আর কি চাটনি খাচ্ছি, তারপর আর কি বড়া খাচ্ছি, তো কী করবো বলো তো, এতগুলো ধনে পাতা দিয়েছে আর কি ফেলে তো লাভ নেই, এতটা মানে কিনতে দেখবে কখন যখন নতুন বেরোয় তখন কিন্তু অনেকটাই আর কি দাম হয়। তো দেখো আমি কিন্তু স্নান করেও চলে এসেছি, আর এখানে সমস্ত কিছু মানে সমস্ত কিছু কিন্তু আমি তো গুছিয়ে মানে গিয়েছিলাম স্নান করতে, আর স্নান করে কিন্তু আমি পুজোটাও দিয়ে নিয়েছিলাম আর কি।
তো দেখো এখানে আমি ভাতও বসিয়ে দিয়েছি, মানে প্রেশার কুকারে করে ভাত করব, আর করব হচ্ছে ওই তো বাঁধাকপি তো কেটে নিয়েছিলাম আগে, আর করব ধনে পাতার চাটনি, আর আলু দেখতে পাচ্ছ কাটা, সেটা দিয়ে করবো আর কি, মানে ডিমের ঝোল করবো আর কি। ওই আর কি ডিম সিদ্ধ করে আর কি করবো না, করবো হচ্ছে মানে মামলেট করে তরকারিতে দেবো। আর এমনিতেও কিন্তু মানে ডিম সিদ্ধ দিয়েও লাভ নেই, মানে আমাদের জন্য সিদ্ধ দেবো আর মেয়েদের জন্য আর কি মামলেট, মানে ডিমের মামলেট করে আর কি কেটে কেটে দিতে হয় তরকারিতে। তো কী করবো, দুজনের জন্য মামলেট করে দেবো আর দুজনের জন্য সিদ্ধ, তাহলে আর কি ভাবলাম সবার জন্য আর কি মানে মামলেট করেই আর কি মানে তরকারিতে দিয়েছি। তো মানে কেটে কেটেই দেবো আজকে আর কি, মানে পুরোটা গোটাটা আমরা খাবো না আর কি, একটু ডিমেরও শর্ট আছে, তাই ভাবলাম মানে একটা আস্ত করে অর্ধেক অর্ধেক করে আর কি মানে তরকারিতে দেবো। তো তরকারিতে দেখবে ছাটটা দিলে আর কি আট টুকরো হয়ে যাবে, আর আজকে আর কি এই কষ্ট করে কি চালাতে হবে। তো রান্না করতে মানে কড়াতে আর কি তেল দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, তখন আর কি দেখলাম আর কি মানে ফ্যানটা চালাই না আর কি, রান্না করা যখন করব যখন ফ্যানটা চালিয়ে তো করতে হয়। তো এখন ভাবলাম রান্না যখন করবো ফ্যানটা আর কি চালিয়ে নিই আর কি, তখন আর কি মনে ছিল না। তো দেখো এখানে ভাবলাম আগে ডিমের ঝোলটা করে নিই, আর মেয়েরা তো স্কুলে গিয়েছিলো, তো ভাবলাম চলেও আসবে, আগে ডিমের ঝোলটাই করে নিই, মানে সকালে কিছু খাই মানে খেয়েও যায়নি, তো ভাবলাম ডিমের ঝোলটা করে নিলেও। আর এদিকে তো আমি স্নান টান করে মানে পুজো দিয়ে এসেছিলাম, তো ভাবলাম যদি আগে একটা তরকারিও হয়ে যায়, এদিকে তো আমার ভাত তো হয়েই গেছে, তো একটা তরকারিও হলে দেখবে মানে একটা তরকারিও তো মানে যদি চলেও আসে তাহলে কিন্তু খেতে পারবে। গিয়ে ভাবলাম ডিমের ঝোলটাকে করিয়ে নিই। আর এদিকে একটা পেস্টও বানিয়ে রেখে দিয়েছি। আর আজকে বলো তো একটা আর কি যে রান্না বসিয়েছি, রান্না করতে করতে কিন্তু 40 টাকার মাল কিছু জিনিস কিনলাম আর কি, হরেক মালের আর কি, ওই দুই একটা দরকারি জিনিস ছিল, মানে ভাবলাম কিনে নিই। এদিকে রান্নাটাও বসিয়েছি, তাই আর কি মানে আগুনটা একদম কমিয়ে দিয়ে কিন্তু এদিকে দুই একটা জিনিসও কিনে নিয়েছি, তো তোমাদের সাথে মানে দেখাবো ভাবলাম, মানে শেষের দিকে দেখাবো, রান্না টান্না করে নিই, না হলে তো আবার মেয়েরা চলে আসবে। আর এদিকে তো এমনিতে মানে জিনিস কিনতে গিয়ে আরও অনেকটা লেট হয়ে গেছে। তো রান্না করতে করতে 40 টাকার দামের কিছু জিনিস আর কি কিনলাম, মানে হরেক মালের কাছ থেকে। এদিকে দেখলাম হরেক মালও চলে এসেছে, তো ভাবলাম চলো দুই একটা জিনিস কিনে নিই, তারপর কিনে নিয়েছি। আর এখন আর কি মানে তরকারিটা আর কি করে নিচ্ছি। আর এদিকে বলো তো মানে ওই দু একটা যদি ভাবলাম চলে এসেছে যখন, আর এখন মেয়েরাও এসে আসেনি, তারপর এদিকে তরকারিটা বসিয়ে ওই আর কি কিনে নিলাম দু একটা জিনিস, সেটা দরকারই ছিল, না হলে দেখবে চলে না। কখনো কখনো কিন্তু দুই একটা দরকারি জিনিস কিনতে হয় মাঝে মধ্যে আর কি, মানে ওই আর কি সামর্থ্য বুঝে কিনতে হয়, মানে যখন পয়সা টয়সা একটু অল্প যে বেঁচে যায় তখন আর কি মানে কিনতে হয়। সব সময় তো হবে না এরকম যে আমি এখন চাইছি এটা কিনবো, কিনতেই হবে, কিন্তু সেটা সব সময় কিন্তু হয়ে ওঠে না, সব কিছু বুঝে শুনে কিন্তু খরচা করতে হয়। তো দেখো এখানে কিন্তু আমার ডিমের ঝোলটা হয়ে গেছে। আর ভাবলাম ধনে পাতাটাও মানে ডিমের ঝোলটা হতে হতে ধনে পাতাটাও আর কি করে নেবো, পেস্ট করে নেবো। মানে পেস্টের মধ্যে দিয়েছিলাম, মানে ধনে পাতাটা আর কি মিক্সিতে মানে পেস্ট করে নেবো, পাটাতে আর কি বাটবো না। তো ধনে পাতার মধ্যে দিয়েছি রসুন, আর দিয়েছিলাম আর কি অল্প একটু পেঁয়াজ, আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর অবশ্যই তো মানে লবণটা তো দেবোই। আর এদিকে দেখতে পাচ্ছ ডিমের ঝোলটা একটু ঝোল ঝোল, আর আমি জানো তো একটু আমাদের ঘরে একটু ঝোলটাই বেশি চলে আর কি, মানে শুকনো করলেও ওই তবু বলবে ঝোল আছে কি না, মানে ঝোলের আর কি প্রয়োজন পড়ে অনেকটাই, তাই আর কি তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতে দেখতে পারবে মানে আমরা আর কি একটু তরকারিতে ঝোলেই হয় বেশিরভাগ সময় দেখবে। তো দেখো এখানে কিন্তু ধনে পাতাটা আর কি বেটে নিয়েছি, এখন তরকারিটা হয়ে গেছে। তো ভাবলাম তরকারিটা নামিয়ে নিই, তারপর কি পরে আর কি বাঁধাকপিটাও বসাবো। তো দেখো কতটা পাতলা হয়েছে, ওই আর কি আমাদের ঘরে একটু পাতলাই হয় আর কি। তো ডিমের ঝোলটা হয়ে গেছে, আর এদিকে কিন্তু পরে মেয়েরাও চলে এসেছিলো। বাঁধাকপিটা তখন আমার হয়নি, হয়নি বলতে আর কি ওই তো মানে ধনেপাতা চাটনি হয়েছিল আর ডিমের ঝোলটা হয়েছিল। তো ভাবলাম ওরা চলে এসেছে যখন মানে ওটা দিয়েই দিয়ে দিই ধনেপাতা চাটনি আর ডিমের ঝোলটা দিয়ে। মানে ডিমের ঝোলটাতে আর কি মানে ধনেপাতাও দিয়েছি, ধনেপাতা তো এমনিতে দেখেছিলে, তোমাদেরকে দেখেছি অনেকটাই ধনেপাতা। তো কী করব মানে ধনেপাতা দিয়েছি ডিমের ঝোলে, আর এখন সব কিছুতেই ধনেপাতা দিব যতদিন ধনেপাতাটা শেষ হচ্ছে না। আর এখন এমনিতে মানে দাম কমেছে তো তার জন্য আর কি মানে সব কিছুতে ধনেপাতা দিচ্ছি, আর আনছেও কিন্তু বাজার থেকে। আর দেখবে যখন মানে একটা বিশেষ প্রয়োজন হয় তখন দেখবে ধনেপাতা থাকে না, আমার যে তরকারিতে আমার মানে ধনেপাতাটা লাগবেই তখন দেখবে কিন্তু নেই, আর এখন তো অনেকটাই ধনেপাতা আছে। তো দেখো ডিমের ঝোলের পরে কিন্তু আমি বাঁধাকপিটাও বসিয়ে দিয়েছি, আর বাঁধাকপিটাতে তো আলু মটরশুঁটি তো দেবোই। তা তবে দেখো এদিকে কিন্তু দিয়েও দিয়েছি। আর এদিকে আমার ধনে পাতা চাটনিটা হয়ে গেছে, আর এদিকে সমস্ত রান্নাটা ভাবলাম দেখিয়ে দিই, তারপর হয়ে যাবে আর কি। ওদিকে মেয়েদেরকে মানে খাবারগুলো দিয়ে ওরা তো খেয়ে নেবে, তারপর আর কি আমরাও খেয়ে নেবো। তো আমরা তো মানে আমাদের খাওয়া দাওয়া শেষ, এদিকে কিন্তু বিকালও হয়ে গেছে। তো ভাবলাম দুপুরবেলা তো মানে কাপড়গুলো কতগুলো কেচেছিলাম, তো ভাবলাম কাপড়গুলো নিয়ে আসি, এদিকে সন্ধ্যাও লেগে যাচ্ছে, তারপর আর কি সন্ধেবাতি দেবো আর কি। সন্ধেবাতি দিয়ে তারপর ওই আর কি ইয়ে করবো আর কি, গত মানে সেদিনকার তো কতগুলো পিঠে ছিল, পিঠেগুলো আর কি একটু জাল করব। তো এদিকে দেখো মানে আমার মেয়ে আর কি মানে আর্ট করছে আর কি, বড় মেয়ে, ওই আর কি মানে ওদের স্কুল থেকে দিয়েছিল আর কি করার জন্য। এটা বলতো কি, এটা হচ্ছে বেলুন আর কি, বেলুন ফুলিয়ে তারপর আর কি টিস্যু পেপার দিয়ে, তো ওই আর কি টিস্যু পেপার দিয়ে আর কি মানে আটা দিয়ে আর কি মানে জয়েন্ট করবে আর কি। মানে আজকে আর কি অতটুকুই দেখাবো আর কি, দেখিয়েছি, আর পুরাটা করলে আর কি তোমাদেরকে দেখাবো আর কি। আজকে শুধু আর কি বেলুনটা ফুলিয়েছি, ফুলিয়ে টিস্যু পেপার দিয়ে মানে আটা দিয়ে একটা ফেভিকল আটা আছে সেটা দিয়ে আর কি মানে লাগিয়ে নিয়েছি, একটা পর একটা আর কি উপরে দিয়ে দেবে আর কি। অনেকটা আর কি মানে বাড়ি হতে হবে আর কি, মানে অনেকটাই শক্ত হতে হবে, যেহেতু বেলুনের উপর করবে আটটা, ওই আর কি একটা মুখোশ টাইপের করবে আর কি, মানে রং তুলি দিয়ে বেলুনের উপর আর টিস্যু পেপারের উপর কিন্তু মানে মুখোশটা করতে হবে। বেলুনটা ফাটিয়ে তারপর একটা মানে বাটির মতো আর কি হয়ে যাবে। তারপর তোমাদেরকে দেখাবো, মানে এটা পুরোটা করে না, তারপর না হয় অন্য ভিডিওতে তোমাদের সাথে আর কি শেয়ার করবো। আজকে আর কি অতটুকু করেছে আর কি, মানে এতটুকু আর কি তোমাদের সাথে দেখালাম আর কি। তো এদিকে দেখো আর কি কী করছি বলো তো, ওই আর কি একটু গুড় জাল দিয়েছি, মানে ডেকো করে একটু গুড় জাল দিয়ে তারপর আর কি মানে ওই যে মালপোয়াগুলো রয়েছিল সেগুলো ভাবলাম মানে আর কি একটা ব্যবস্থা তো করতে হবে, তো এগুলো তো ফেলে লাভ নেই, মানে এমনিতে অনেকটা বানিয়ে ফেলেছিলাম আর এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মানে এতটা নষ্ট হয়নি। তা ভাবলাম নষ্ট হওয়ার আগে আর কি একটু গুড় দিয়ে জাল দিয়ে দিই, আর দেখবে গরম গরম খেলে আর কি মানে খুব ভালো লাগবে আর নরমও হয়েছে কিন্তু, যেহেতু গুড় দিয়ে জাল দিয়েছে। আর একটু দেখছি মানে আমি একটু আর কি ছেঁকে দেখেছিলাম, একটু মিষ্টিটাও কম হয়েছিল, তার জন্য আর কি একটা তিল্লা মানে তিল্লু আছে সেটা আর কি দিয়েছিলাম আর কি, তাহলে মানে তারপর আর কি একটু মিষ্টি হয়েছে। তো এখানে দেখো আর কি আমাদের জন্য নিয়ে নিচ্ছে আর কি, মানে আমি আর আমার মেয়েদের জন্য আর কি নিয়ে নিচ্ছে। আর আমার বড়মশাই তো কাজ করছে, কাজ করে না হয় এসে আর কি খাবে। তো এখানে দেখো অনেকটাই কিন্তু নরম হয়েছে, তো তাই আর কি তোমাদেরকে আর কি মানে কেটে কেটে দেখাচ্ছি আর কি। তো দেখো এখানে আর কি আমরা খেয়ে নিচ্ছি আর কি, মানে আমি একটু ট্রাই করে দেখেছি, মানে অনেকটাই ভালো মানে লেগেছে, নরমও হয়েছে আর মানে পিঠাটা আর কি চলেও যাবে। তো দেখো ওরাও খেয়ে নিচ্ছে, মানে আমার মেয়েরাও খেয়ে নিচ্ছে, ওদের মুখও দিচ্ছে আর কি, আর এতটা গরম লাগছে তাই আর কি হু হা করছে আর কি, মানে গরমের জন্য। তো দেখো মানে গরম তো লাগছে, তো ওরা খেয়ে নাক, তারপর আমি আর কি খাবো আর কি, তাই আর কি কেন তিনটেই নিয়েছিলাম প্লেটে। তো দেখো এখানে আর কি মানে পিঠে টিঠে খেয়ে তারপর ভাবলাম তোমাদের সাথে মানে এগুলো দেখিয়ে দিই। ওই যে বললাম রান্না করতে করতে মানে 40 টাকা দামে মানে এগুলো জিনিস নিয়েছি, এটা আর কি খুবই দরকার ছিল মানে আমাদের ওই আর কি মানে যখন খাবার খাওয়া হচ্ছে মানে খাবারগুলো ভাত খাওয়া হচ্ছে তখনই আর কি মানে পাকাতে এমনি বসতে হচ্ছে, আর এখন তো ঠান্ডা, তাই আর কি ঠান্ডার মধ্যে বসে খাবো, তাই আর কি মানে এই দুটো কিনেছি আর কি। এমনিতেও আমাদের মেয়েদেরকে আগে ভাত দিই, তারপর আর কি আমরা খাই। তো দেখো এখানে দুটোই নিয়েছি, আর এমনিতে একটা 40 টাকা করে, তাহলে বলো তো অনেকটাই দাম নিয়েছে, কিন্তু আমাদের এদিকে অনেক জিনিসের মানে অনেক দাম আর কি। তো দেখো এটা নিয়েছি একটা আর কি ঝুড়ি আর কি, মানে ওই আর কি আলু টালু রাখার জন্য, অনেকটাই বড় আর কি, মানে মোবাইলে আর কি ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, একটু ছোটো দেখা যাচ্ছে। এখানে দুটো আসন নিয়েছি মানে ভাত খাবার জন্য, আর একটা নিয়েছি ঝুড়ি আর কি আলু রাখার জন্য, আর একটা হচ্ছে ছোটো আর কি ওই আর কি মেয়েরা আর কি ক্লিপ গাটার ওগুলো রাখতে পারবে, না হলে যে কোনো জায়গায় আর কি রেখে দেয়। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।